হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটি হচ্ছে রাঙ্গামাটি নিয়ে, তাই কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থেকে দেখুন রাঙ্গামাটির অপরূপ বৈচিত্র্য। পাহাড় থেকে পাহাড়ে বাইক দিয়ে ঘুরে ঘুরে চলে এলাম অবশেষে রাঙ্গামাটি শহরে। রাঙ্গামাটি শহরের হোটেল সাংহাই ইন্টারন্যাশনালে রাত্রি যাপন করেছিলাম, আর যেখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা হচ্ছে রাঙ্গামাটি জেটিঘাট।
এটা হচ্ছে রাঙ্গামাটি জেটিঘাট, যেখান থেকে নৌকা চাইলে নৌকা, ট্রলার চাইলে trawler, fibre boat, speed boat সব কিছুই পাওয়া যায়। আমরা এখন একটা ঠিক করলাম, আটজন ছাব্বিশশো টাকা।
দুধারে পাহাড় দিয়ে ঘেরা আঁকাবাঁকা খরস্রোতা নদী আর নীল আকাশে সাদা মেঘের বেলা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্যের এই কাপ্তাই লেক দেখার জন্য। বিধাতা যেন তার নিজ হাতের রং তুলি দিয়ে ছবির মতো সাজিয়ে রেখেছেন এই রাঙ্গামাটির কাপ্তাই লেকের সৌন্দর্যগুলোকে। তাই আমরা চলে এসেছি।
অবশেষে চলে আসলাম সেই রাঙ্গামাটির আদিবাসী গ্রাম। এটা হচ্ছে আদিবাসী গ্রাম, আর তার পাশেই একটা বৌদ্ধ মূর্তি দেখা যাচ্ছে, সোনালী কালারের, সোনালির আবরণে ঢাকা। অনেক সুন্দর একটা স্পট আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড় ঘেরা নদী, এই নদী দিয়ে আমরা নৌকায় করে এখানে এসে ল্যান্ড করলাম। এরপর আমরা এখান দিয়ে সামনে আদিবাসী গ্রামে যাব এবং পাশে একটা বৌদ্ধ মন্দির আছে, ওখানেও যাব।
বৌদ্ধ মূর্তি ও আদিবাসীদের গ্রাম ভিডিওর অ্যাসপেক্ট রেশিওর কারণে দেখাতে পারছি না, আগামী পর্বে দেখাবো ইনশাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটির পাথুরে পাহাড় নদীর স্রোতে ক্ষয়প্রাপ্ত হয়ে কি ধারালো এবং সুচালু হয়ে আছে। এখানে যেন কোনো শিল্পী তার রং তুলি দিয়ে এঁকে রেখেছেন পাথরের গায়ে, ঠিক অনন্য অসাধারণ সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে এই পাথরগুলো। পাহাড়ি পাথর দেখতে দেখতে আমরা চলে এসেছি শুভলং ঝর্ণার কাছে।
আমরা নেমে গেলাম সেই শুভলং ঝর্ণার কাছে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি না হওয়ার কারণে শুভলং ঝর্ণার পানির পরিমাণ অনেকটাই কমে গেছে। তবুও আমরা যেহেতু এসেছি বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী এই ঝর্ণায়, আপনাদেরকে দেখাবো যে আশেপাশের কি ভিউটা, ভিউ যে কত সুন্দর। পাহাড়ি গহীন অরণ্যের মাঝে, পাহাড়ি নদীর আশেপাশে পাহাড়ি উপজাতিদের বসবাস। তাছাড়াও ঝর্ণার খুব কাছে চলে এসেছি, পাহাড়ি নদীর পাশ ধরে। অনেকে মনে করে যে বাংলাদেশে দেখার মতো কোনো স্পট নাই, দেখার মতো কোনো সুন্দর জায়গা নাই, কিন্তু এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর, অনেক সুন্দর। সেই মেঘছোঁয়া বড় পাহাড়, যেন মনে হচ্ছে সাদা মেঘের টুকরোটি পাহাড়ের উপরে এসে বসে আছে। এত উঁচু পাহাড়, আর সেই পাহাড়ের বুক চিরে নেমে গেছে ছোট্ট একটি ঝিরি, সেই শুভলং ঝর্ণা। মনে হচ্ছে যে এই সাদা মেঘ, আপনারা দেখতে পাচ্ছেন সাদা মেঘটা গলে পাহাড়ের গাছগুলো বেয়ে এবং পাথরগুলো দিয়ে যেন গড়িয়ে আমাদের সামনে দিয়ে পড়ছে এই পানিগুলো। অসাধারণ ভিউ। এখানে কাঠের তৈরি একটি ব্রিজ আছে, অসাধারণ, এক কথায় শেষ, জাস্ট ওয়াও ওয়াও, আর কিছু বলতে পারবো না, শুধু ওয়াও আর ওয়াও। এখানে অনেক পর্যটক, শত শত পর্যটক এখানে আছে। বাংলাদেশের অন্যতম সুন্দর একটি ট্যুরিস্ট স্পট আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে পাহাড়, আর এদিকে হচ্ছে কাপ্তাই লেকের একটা অংশ, একটা নদী, পাহাড়ি নদী। এক কথা তিন দিকে পাহাড়, এদিকে পাহাড়, ওদিকে পাহাড়, ওদিকে পাহাড়, আর এদিকে হচ্ছে ঝর্ণা। মানে ঝর্ণাটাও পাহাড়ের দিক, মানে এক কথা চতুর্দিকে পাহাড় ঘেরা একটা জায়গা যেখানে এই ঝর্ণাটার অবস্থান। কিন্তু আমরা একটি পথ ধরে, মানে নদী ধরে আসছি তো এই জন্য বললাম যে তিন দিক, কিন্তু আসলে চতুর্দিকে পাহাড়ে ঘেরা সুন্দর একটি স্পট।
শুভলং ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখানোর জন্য আমরা আপনাদেরকে নিয়ে যাব শুভলং ঝর্ণার একদম কাছাকাছি অবস্থানে।
যদি বৃষ্টি থাকতো তাহলে অনেক স্রোত থাকতো আর অনেক পানি। এক কথায় শেষ, এই পুরোটা জায়গা জুড়ে পানির বিস্তার, সাদা পানির ছয় লাভ হয়ে যেত। এই যে দেখেন, এখানে উপরে ওঠা নিষেধ, জীবনের ঝুঁকি নিয়ে উপরে উঠবেন না। কিন্তু আমাদের বাঙালি অবশ্যই তারা কার কথা কে শোনে। এখানে নাই পুলিশ, পিছনে দেখছিলাম নৌবাহিনীর কয়েকজন আছে, কিন্তু এখানে আইন প্রশাসনের কেউ না থাকায় যার যেভাবে মন চায় সেভাবেই করছে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজে উপরে উঠছে।
শুভলং ঝর্ণার সৌন্দর্যটা আরও ভালোভাবে দেখানোর জন্য সামনে ছোট্ট একটি ব্রিজ আছে, আমরা সেই ব্রিজের ওপর থেকে আপনাদেরকে শুভলং ঝর্ণার ভিউটা আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এখান থেকেই শুভলং ঝর্ণার অপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়।
আসলে এই উত্তপ্ত রোদে গরমের দিনে ভ্রমণটা অনেকটা কষ্টদায়ক, কিন্তু প্রকৃতির মাঝে আসলে, প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করলে অবশ্যই তখন আর কষ্টটা কষ্ট থাকে না। তখন মনের আনন্দে এই প্রকৃতির সাথে যেন নিজের মনটাকে মিশিয়ে দিতে চাই। তো মামুন ভাই, আপনি ঘুরতে আসছেন, আপনি কিছু বলেন এই জায়গা সম্বন্ধে বা আমাদের যে টুরিস্টের যে।
জি, আসল কথা কি আমি বলি, এই আমরা আছি এখন বর্তমানে শুভলং ঝর্ণা। আসলে বাংলাদেশের মধ্যে এত জায়গা আছে মানে বলার মতো না। আমরা অনেকে ট্যুরে অনেক জায়গাতে যাই, কিন্তু হ্যাঁ আমরা পাহাড়ি অঞ্চলে সবসময় আসবো, তাহলে পাহাড়ির যে মন মানসিকতাটা আমাদের ফুটে উঠবে। আর এখানে সবচেয়ে সৌন্দর্য প্রকৃতি, অবশ্যই আপনারা আসবেন এই ঝর্ণাতে আর ঘুরবেন। না ঘুরলে মানুষের মন মেজাজ ততটা ভালো থাকে না। আসবেন আপনারা, আমার কাছে আইসা অনেকটা ভালো লাগতেছে। আমিও আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে মানুষ এখানে কত মানুষ আসে, তার জন্য আসলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
তো মামুন ভাই যে পরামর্শটা দিচ্ছে যে আমরা অনেক সময় বাসায় থাকতে থাকতে অনেক বোরিং হয়ে যাই, নিজেদেরকে অনেক ছন্ন ছাড়া মনে করি। তাই কিছুটা সময় হাতে নিয়ে যদি আপনারা প্রকৃতির মাঝে প্রকৃতি দর্শন করতে আসেন, তাহলে মনের যেই দুঃখ দুর্দশা বা বোরিং ভাব সব কিছুই চলে যাবে। আশা করি আপনারা বাংলাদেশকে দেখবেন, বাংলাদেশের বিভিন্ন পর্যটন অঞ্চলে যাবেন।
এখন আমাদের পরের গন্তব্য হচ্ছে শিলার ডাক ঝর্না। শুভলং ঝর্ণায় পানির পরিমাণ কম থাকায় আমরা শরীর ভিজিয়ে স্নান করিনি, তাই আমরা শিলার ডাক ঝর্ণায় যাব এবং সেখানে গিয়ে আমাদের স্নানটা সেরে নেব। আমরা এখন আছি শিলার ডাক ঝর্ণার কাছে। শিলার ডাক ঝর্ণায় পানির প্রবাহ অনেক ছিল, তাই এখানে অনেক পর্যটক নিজের শরীরটাকে ভিজিয়ে এই উত্তপ্ত গরমের মাঝে ঠান্ডা হয়ে নিচ্ছে। তাই ভাবলাম আমরাও এই ঝর্ণার পানিতে শরীরটাকে ঠান্ডা করে নেই। এখানে অনেক পর্যটক পাহাড়ি ঝর্ণার শীতল জলে নিজের শরীরকে ভিজিয়ে নিচ্ছে মনের আনন্দে। এখানে গোসল করা শেষে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে ঐতিহ্যবাহী এবং পপুলার স্থান ঝুলন্ত ব্রিজ। আমরা চলে এলাম ঝুলন্ত ব্রিজের সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। এই হচ্ছে সেই কাপ্তাই লেকের ঝুলন্ত ব্রিজ, যেখানে বাংলা ছবির বিভিন্ন গানের শুটিং করা হয়েছিল।
এই ঝুলন্ত ব্রিজ থেকেই কাপ্তাই লেকের অপূর্ব সৌন্দর্য দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে সুন্দর একটি ছোট্ট দ্বীপ। আমরা এখন এগিয়ে যাব, সামনে ছোট্ট একটি পার্ক আছে যেখানে টিকিট দিয়ে ঢুকতে হয়।
আমরা এখন আছি রাঙ্গামাটি সেই ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজে। আমরা সারাদিন প্রায় আট থেকে নয়টা ভালো ভালো ট্যুরিস্ট স্পটে গিয়েছি, যেখানে আমরা খুব এনজয় করছি। আজকে সারাদিন ট্রলার নিয়ে ঘুরছি। তো মোকারিম, তুমি তো আমাদের সাথে ছিলে, হ্যাঁ, তোমার কীরকম লেগেছিল আর কি এই বিষয়টা জানার জন্য?
হুম, আলহামদুলিল্লাহ ভালো লাগছে ঘুরে, অনেকটাই ভালো লাগছে। আজকে আনন্দ পেয়েছি অনেক, জীবনে প্রথম এদিকে আসা, তো অনেকটাই ভালো কাটছে।
আচ্ছা, তাহলে আমরা সামনে একটা পার্ক আছে, ওই পার্কে যাব এবং পার্কের কিছু ভিডিও আশা করি আপনাদেরকে দেখাবো।
ঝুলন্ত ব্রিজ পার হওয়ার পরেই আমরা দেখলাম যে পার্কের মাঝেই অনেক পাহাড়ি দোকান রয়েছে, যেখানে পাহাড়িদের হস্তশিল্প এবং বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য এবং পাহাড়ি ফলমূলের অপরূপ সমাহার রয়েছে।
এদিকে হচ্ছে কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের মাঝে ছোট্ট একটা দ্বীপ দেখতে পাচ্ছেন। আমাদের নৌকা ওই দিকে রেখে আমরা ঝুলন্ত ব্রিজ পার হয়ে টিকিট কেটে
এই পার্কে এসেছিলাম। এই পার্কের একদম উপরে বিশাল আকৃতির একটি বটগাছ রয়েছে এবং বটগাছের আশেপাশে পাহাড়িদের অনেক দোকানপাট রয়েছে। এখানে অনেক পর্যটক আসে এবং পাহাড়িদের এই দোকানপাট থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় করে। দেখতে দেখতে আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটিকে লাইক এবং ফলো করবেন।
তো কী অবস্থা, এই ঝুলন্ত ব্রিজ পার হওয়ার পর অনুভূতিটা কীরকম, এখানে পরিবেশটা কীরকম লাগলো?
আলহামদুলিল্লাহ, আসলে প্রাকৃতিক মনোরম যে সুন্দর এই দৃশ্য, ঘুরে খুব ভালো লাগলো। আর এদিকে যে এই, তাদের যে বাজার, হ্যাঁ, খুব সুন্দর মালামাল এখানে যারা নিতে চান এসে নিতে পারবেন, দাম খুব সীমিত, হ্যাঁ, অল্প দামের মধ্যেই তারা বিক্রি করে দেয়।
আর এখানে তো আপনি যে ঘুরে যা দেখতে পাচ্ছেন, মানে বেশিরভাগ জিনিসপত্র কিন্তু তাদের নিজস্ব হাতের তৈরি। হয়তো কিছু মাল আছে যে মিল ফ্যাক্টরি তৈরি, তাছাড়া কিন্তু মানে বেশিরভাগ মালই বা পণ্য তাদের নিজেদের হাতের তৈরি থাকে। এই বিষয়টা কি আপনি নিশ্চিত হয়েছেন নাকি?
জি জি অবশ্যই, এখানে যা পণ্য দেখতেছেন অধিকাংশ পণ্যই তাদের নিজ হাতে তৈরি করা। আর কিছু প্রোডাক্ট আছে যেগুলো মানে তাদের হাতে হয় না, মেশিনের সাহায্য করতে হয়, সেগুলো তারা মেশিনের সাহায্য করে থাকে।